হ্যালো মিষ্টি বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও খুব ভালো আছি। যেন আজকে আমি নার্সিংহোমেতেই রয়েছি, আর আজ আমাদের এখানে হতে চলেছে ফিস্ট, কারণ বছরের প্রথম দিন বলে কথা। তাই আমার ছিল নাইট ডিউটি, তাই আগের দিনকে নাইট ডিউটি করে আমি সকালবেলায় ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ছাদে। ওয়েদারটা একদমই সঙ্গ দিচ্ছিল না আমাদেরকে। আর দেখো কত সুন্দর ছাদেতে সবজি লাগিয়েছে কাকা, খুব সুন্দর। আর চারিদিকটা দেখো পুরো মেঘলায় ভরা, পুরো আকাশটা। এই যে বলেছিলাম না হচ্ছিল ফিস্ট, আর কিসের ফিস্ট জানতে হলে আমার পুরো ভিডিও দেখতে হবে। চলো পার্টে পার্টে তোমাদেরকে দেখাই যে কি কি হচ্ছে। প্রথমে মশলাপাতি দেখাই। এখানে সব রকমের মশলাপাতি রয়েছে। আর এখানে পেঁয়াজ কুচানো হয়েছে। কেন? কারণ রান্না হবে তাই। আর এখানে এই যে ময়দা ঢেলে নিচ্ছে, কারণ হবে লুচি, লুচি আর গরমা গরমা আলুর দম। সকালবেলা যদি ব্রেকফাস্টটা এরকম হয়, পিকনিকের দিনকে বেশ ভালোই লাগে, তাই না? চলো এখানে মাসিরা সকলে মিলে আগে ময়দাটাকে মেখে নেবে, তারই প্রোগ্রাম চলছে। আস্তে আস্তে যেগুলো করণীয় দেয়ার সেগুলোই দিচ্ছে। আর তোমাদের বাড়িতে কে কে আজকের দিনে ফিস্ট করেছো একটু কমেন্টে জানিও তো। এই যে মাসি এখানে ক্যাপসিকাম কেটে নিচ্ছে, আরও অনেক সবজিপাতি রয়েছে সেসব কেটে নিচ্ছে। আমাদের যেমন নাচ গান অনেক কিছুই হয়েছিল, সেসব আমি আর ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না, কারণ গান হচ্ছিল, নইলে আবার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে তাই। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে সমস্ত সবজি কাটা কমপ্লিট। এই যে দেখো সিন দেখো, এই যে আমাদের একজন মাসি আর রোহন দুজনে মিলে ময়দা মাখছে। এমনভাবে মাখছে যেন মনে হচ্ছে ময়দা ওদেরকে মাখছে। যাই হোক ছাড়ো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের এদিকে মশলাপাতি সমস্ত কমপ্লিট। এরপর হবে ডান্স। ওহ সেই নাচ! এটা হচ্ছে আমাদের রান্নার মাসি। মাইন্ড করো না, কারণ নার্সিংহোমে এরকম চলতেই থাকে, একসঙ্গে থাকলে ওই আর কি। দিনগুলো বড্ডই বেশি ভালো লাগে, সেই সব দিনগুলো। এখন আমি ভয়েস দিচ্ছি। যাই হোক, বড্ড বেশি মনে পড়ছে সেই ফিস্টের কথাটা। চলো আস্তে আস্তে তোমাদেরকে আরও দেখাই ক্যান্টিনের ভিতরে কী কী ছিল। এখানে সমস্ত কিছু পেস্ট করা হয়েছিল, কারণ এখানেও রান্না হচ্ছিল তাই। এই যে মাসি দেখো রান্না করতে করতেই নাচানাচি করছে। এটা মাসি না, আমি দিদাই বলি, কারণ দিদার বয়সই তাই। চলো আস্তে আস্তে তোমাদেরকে আরও দেখাই যে আমরা সারাদিন কী করি। আগের দিনকে আমার নাইট ডিউটি ছিল ঠিকই, কিন্তু প্রচুর পরিমাণে ঘুম ধরছিল। কিন্তু কি বলো তো, এইসব সিনগুলো যদি তুলে না ধরি বড্ড বেশি মিস হয়ে যাবে। আস্তে আস্তে আমাদের লুচি করার জন্য পুরো রেডি।
শুধু তেলে ভাজার অপেক্ষা। আমি শুধু একটা কথাই ভাবছি যে আজকের দিনটা বাড়ি যেতে পারলে কত না ভালো হতো, মা বাবার সাথে আর ছোটোবেলাকার সেই বন্ধুদের সাথে ফিস্ট, একটা অন্যরকম মজা ছিল। আর এখন নার্সিংহোমে আছি, তাই এখানকার সকলের সাথে ফিস্ট করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের এখানে লুচিও কমপ্লিট হয়ে গেল। আর যাই বলো না কেন, নাইট ডিউটি করে এসে দিনের বেলা অতক্ষণ বসে থাকা যায় না, শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। সারা রাত জেগে পেশেন্ট দেখে তারপরে একটু না ঘুমালে হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি খেয়েও নিয়েছিলাম।
ফাইনালি আমি এখন চলে এসেছি খেতে। তো আমাদের ফিস্টি মানে রান্না করাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো কি কি মেনু হয়েছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এখানে পোলাও কমপ্লিট, এখানে রয়েছে চিকেন লাল লাল, জাস্ট কি সুন্দর লাগছে দেখো। এখানে রয়েছে চাটনি। তো এই যে আমাদের মাসি, এই যে আরেক মাসি, সুন্দরী মাসি, তো এনারাই রান্না করেছে। আর সকালের ওয়েদারটা খুবই খুবই কুয়াশায় পুরো ভর্তি ছিল, এখন তবু একটু রোদের দেখা মিলেছে, যাই হোক খুব ভালো লাগছে। সঙ্গে পাঁপড়ও রয়েছে, আস্তে আস্তে করে দেখাচ্ছে মাসি। তো চলো, এই ছিল আমাদের মেনু। এরপরে সব খাওয়া দাওয়া শুরু হবে। আর রান্নাঘরে তেমন কিছু নেই, যা সব বাইরেই রয়েছে। তো
খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো দিনটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।